আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাবের আবেদীন, মেডিসিন কনসালটেন্ট হিসেবে ফেনী আড়াইশো শয্যা সদর হাসপাতালে কর্মরত আছি। আমি বর্তমানে ফেনী ইউনাইটেড হাসপাতালে চেম্বার করছি। শুক্রবার আর মঙ্গলবার বাদে প্রতিদিন আমাকে এখানে আপনারা পাবেন। আমি বর্তমানে মেডিসিন বিষয়ক এবং বাত ব্যথা এবং ডায়াবেটিস সম্পর্কিত সেবা দিচ্ছি এবং অন্যান্য বিষয়েও আপনারা আমার পরামর্শ নিতে পারবেন। আজকে আজকে যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বর্তমানে মানুষের ঘরে ঘরে এই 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 সমস্যাটা অনেকেই এটা অনেকে ফেস করতেছেন। এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে চিকুনগুনিয়া আর্থ্রাইটিস। চিকুনগুনিয়া আর্থ্রাইটিস বর্তমানে পাওয়া যাচ্ছে, অনেকে জ্বর হচ্ছে, জ্বরের পরে দেখা যাচ্ছে বিভিন্ন গিরা ফুলে যাচ্ছে, প্রদাহ হচ্ছে, যার কারণে অনেকদিন অনেকদিন এমনও দেখা গেছে অনেক রোগী ছয় মাস পর্যন্ত এ নিয়ে ভুক্তভোগী, যেটা বিভিন্ন গিরা প্রদাহ হতে পারে, লাল হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে এবং এমনও হতে পারে যে তাদের হাঁটাচলাও কমে যেতে পারে। বর্তমানে এটা চিকিৎসা হচ্ছে সিম্পল, আমরা প্যারাসিটামল দিয়ে চিকিৎসা করব প্রথমবারে, যদি তাতে না হয় আমরা এনএসএআইডি ব্যবহার করব এবং এরপরের পর্যায়ে অনেক সময় এদের ক্ষেত্রে স্টেরয়েড এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় এগুলো দীর্ঘমেয়াদী বাত ব্যথায় পরিণত হবে হতে পারে। তাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ডিএমআরডি, ফর এক্সাম্পল আপনার সালফাসালাজিন, মেথোট্রেক্সেট এবং বিভিন্ন ওষুধ আমরা ব্যবহার করতে পারি। এই বলে আজকে আমার টপিকসটি বলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।